আল্লাহ পাক আজকের এই মেহফিল একটা বাড়ির থেকে মেহফিল দিছে, কোরআনের বাগান দিছে। তারা মানসিক করতে পারতো একটা গানের বাগান দিতে পারতো না গো? গানের স্টেজ বানাইতে পারতো না? পারতো, কিন্তু সেটা না দিয়ে একটা কোরআনের বাগানে পরিণত করছে। আয় আল্লাহ, যিনারা শুনতে আসলো, যারা এই জলসার ব্যবস্থা করলো, শ্রোতা বক্তা সভাদাতা সকলের জন্য আখিরাতের দিন এই জলসাটা নাজাতের জরিয়া করে দিও, বলো আমিন। আমার ভাইয়া খুব মনোযোগ দিয়ে শোনেন, কথা কোনে আসিল? হ্যাঁ, এই তওবার আগের কথা। হ্যাঁ
জান্নাতের জরিয়া, জান্নাতের গুনাহ মাফের জরিয়া।
হ্যাঁ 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 গুনাহ মাফের কথা বলা হয়েছে। এই যে গুনাহ মাফ, আজ পর্যন্ত জীবনে কোনো দিন এখানে যারা আসছেন ইল্লা মাশাআল্লাহ কয়েকজন বাদে সব মানুষের জীবনে গুনার কথা স্মরণ করে না, মনেও করে না, আল্লাহর কাছে কান্দেও না। কথা বলছেন না? কান্দা গাড়ি নাই, সব বন্ধ করে দিছে, খালি মোবাইল আর মোবাইল। এই মোবাইলে জীবন নষ্ট করলো, যৌবন নষ্ট করলো, চোখ নষ্ট করলো, ব্রেন নষ্ট করে দিল, আপনার কলজা ফেফড়া কিডনি সব নষ্ট করে দিল, ঘুম কেড়ে নিল, সব চাইতে বড় একটা নষ্ট করে দিল, সেটা হলো যুবক যুবতীর মধ্যে লেখা পড়া উঠাইয়া দিল। কথা বলেন ঠিক কিনা? এখন তো সরকারের তরফ থেকে মোবাইলের ব্যবস্থা করছে, খালি মোবাইল মোবাইল। মক্তবের ব্যবস্থা, সবাই মক্তব যেভাবে আমাদের অঞ্চলের মধ্যে চলতেছে, এইভাবে যদি সবাই মক্তব চালু থাকে, এরা বিয়া কইরাও জিনার মধ্যে শরীক হয়ে যাবে। আমি আজকে বলবো কথাগুলো। পাঁচটা পাঁচটা শিক্ষা দেওয়া লাগবে মক্তবে। কয়টা শিক্ষা? জোরে বলো কয়টা? আমি কিন্তু বেশি দূরে থেকে আসি না, আপনাদের এই অঞ্চলের আপনাদেরই একটা সন্তান, ক্লাসের মতো করে বয়ান করবো, ওইরকম সিস্টেম নাই। মক্তব যদি পড়াইতে হয়, ছেলেকে যদি শিক্ষা দিতে হয়, তাহলে পাঁচ প্রকারের জ্ঞান দেওয়া লাগবে মক্তব থেকে। কয় প্রকারের? এক নম্বর হলো আকাইদ, দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর হলো মুআমালাত, চতুর্থ নম্বর হলো মুআশারাত, পঞ্চম নম্বরে হলো আখলাক। আপনি একটা মক্তবে যায় জিজ্ঞেস করেন যে আকাইদ কারে কয়, একটা মক্তবে যায় জিজ্ঞেস করেন ইবাদত কারে কয়, একটা মক্তবে যায় আপনি জিজ্ঞেস করেন মুআমালাত, মুআশারাত, আখলাক কারে কয় এবং এর ব্যাখ্যা কি, একটা বাচ্চার, একটা স্টুডেন্ট, একটা তালিব ইলমকে আপনি জিজ্ঞেস করেন তারা বলতে পারবে না।
এই জন্য বাচ্চা আকাই ঠিক নাই, বড় হওয়ার পরে মাজারে যায় সেজদা দেয়, বাজারে যায় সেজদা দেয়, বড় একটা পাথর পাইলেই শালুক কাপড় দিয়া ওরে পরিধান করাইয়া ওর সামনে যায় সেজদা দেয়, শিরিক করে বসে থাকে। আমি কথাটা এইভাবে বলতে চাই আমার ভাইয়ারা, ছোট্ট বাচ্চাদের মধ্যে যদি আপনি আকাইদের শিক্ষা দেন, আকাই শব্দের শব্দের অর্থ হলো ইয়াকিন। আকাই শব্দের অর্থ হলো ইয়াকিন মানে বিশ্বাস করা। এই বিশ্বাস এখন কারে করবে? কথা বুঝেন নাই? বিশ্বাস এখন কারে করবে? এই শিক্ষা যদি আপনার মক্তব থেকে দেওয়া না হয়, এই শিক্ষা যদি মাদ্রাসায় থেকে দেওয়া না হয়, তাহলে এই সন্তান কোথায় থেকে আকাইদের জ্ঞান অর্জন করবে? জায়গা আরো আছে? ও ভাই, জায়গা আরো আছে কি? আর জায়গা নাই। আকাইদ মানে ইয়াকিন। ইয়াকিন কি বস্তু? এটার অর্থ হলো সমস্ত ক্ষেত্রেই, সব কাজেই, সর্বসময় আল্লাহকে আপনাকে একক হিসাবে বিশ্বাস করা লাগবে। আল্লাহ যে একজন, আল্লাহ কয়জন? সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব এক আল্লাহ, লা ইলাহা। বোঝা গেছে? সেজদার মালিক কয় আল্লাহ? কয় আল্লাহ? এ পাশে থেকে জুড়ে বলো, কয় আল্লাহ? আল্লাহ না আল্লাহ? আল্লাহ। আল্লাহর নাম আল্লাহ না, আল্লাহর নাম আসল নাম হলো আল্লাহ। বান্দা যদি গভীর রজনীতে উঠে একবার শুদ্ধ উচ্চারণের মাধ্যমে যদি আল্লাহরে ডাক দেয় আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা একবার ডাকার কারণে আল্লাহ বা সত্তর জবাব দেয়া বলে, সত্তর বার সাড়া দেয়া বলে, বান্দা কি চাস আমি তোর ডাকে সাড়া দেওয়ার জন্য রাজি, তুই বলে দে। আমরা আল্লাহর কাছে চাই না, আমরা বাজারের মোহতাজ হয়ে গেছি, ফার্মাসির মোহতাজ হয়ে গেছি, দোকানের জরুরত আমরা মোহতাজ হয়ে গেছি, আমরা কাম কাজ ইনকামটা আমরা জরুরত মনে করে নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন দাউ হযরত আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত আপনার উম্মতেরা ছিলেন তাদেরকে এই একটা এমন নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আদম নবী থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সেই আপনার নিয়ামত আল্লাহ কাউকে দেয় নাই, সেই নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করলেন। সেটা হলো আমরা আখিরি নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত? আমরা আখিরি নবীর উম্মত। এ আখিরি নবীর উম্মতদেরকে হাসরের দিন তাদের কোনো হিসাব হবে না, নিকাশ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করলেন, এ বান্দা, তুমি যখন মরিয়া যাইবা তোমার আমলনামা গর্দানে লটকায়া দেওয়া হবে। আর আমি আল্লাহ তাআলা ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আর আমি আল্লাহ পাক এই আমলনামাটা আখিরাতের দিনে একটা পুস্তকের আকারে তোমার হাতে তুলে দিব। সুবহানাল্লাহ। সেদিন কে পড়বে আর কে পড়বে না জানেন? যেনার আমলনামা ডান হাতে থাকবে তিনি বলবে, হা উমকরাউ কিতাবিয়া, এ ভাই ও মা ও আব্বা জান, আমার গ্রামবাসী সবাই দেখেন আমার আমলনামাটা পড়েন একটু, এটা বলবে। আর বাম হাতে আমলনামা যাদের থাকবে তারা আমলনামা উঁচাও করতে পারবে না, দেখাবো না মানুষকে। আল্লাহ পাক তার আমলনামা পিছনের দিকে বুক ফাড়িয়া হাত ঢুকায়া মাথাটা মুচড়াইয়া পিছের দিকে দিয়া আল্লাহ পাক তার হাতে গুনার আমলনামা পুস্তকটা তার হাতে দিয়া দিবে। একবার চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, সময় বড় সংকীর্ণ। সেদিন মানুষ কিন্তু ওই আমলনামা পাইয়া কেউ লাফাইবে, কেউ ওই আমলনামা দেখিয়া হাতের এই কবজা পর্যন্ত নিজের হাত নিজে কামড়ায়া খাবে। আমলনামাটা যখন হাতের মধ্যে পাইবে, কার জন্য জাহান্নামের ঘোষণা হয়ে গেল, ওদেরকে তালাশ করবে, যা দেখবে আমগো হুজুর আমগো আগেই জাহান্নামে হাজির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। একবার জোরে সুরে বলো আল্লাহু আকবার। এতক্ষণ কইলাম আমি, আর আপনাকে একবার আল্লাহু আকবার কইছি, এবার যদি আওয়াজ হয় আপনি হাতি এলে তো জলসা ভঙ্গ করে আপনার আগে আমার আগে যাবেন। আরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া আপনার ইউপিতে একটা মহিলার আওয়াজ আল্লাহু আকবারের ধ্বনিতে শত শত বেঈমানের যুবকেরা তারা একজন মহিলার আল্লাহু আকবারের ধ্বনি শুনে তারা পিছপা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
মুস্কান নাম একটা মহিলা একটা গীত আসলে স্কুলের, দেখেন নাই? খালি বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে গেছে, আর শত শত যুবকেরা তারা পাছায় গেছে। আল্লাহু আকবারের দাম আছে না নাই? আর শক্তি আছে না নাই? তাহলে আমরা কি শক্তি দিয়ে দিলে গেল, এই শক্তি আল্লাহ পাক আমাদের ভিতরে দিবে না? একবার জোরে বলো আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ পাক কি বলছেন? যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, এই যে মুখটা যে আল্লাহ পাক দিছে, মুখটা যে আল্লাহ পাক দিল কিসের নাকি? শুধু আমাদের বিড়ি খাওয়ার জন্য দিছে? সাদা, তারপর অন্য কিছু আরো এগুলো খাবার জন্য দিছে নাকি? সারে না দিছে কি খাবার জন্য? মাসে গাল করার জন্য দিছে, গীবত করার জন্য দিছে? কোনো কিছুর জন্য দেয় নাই। সূরা আর রহমান যদি আপনি স্টাডি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আয়াতের তাফসীর বহুত লম্বা হবে, আমি এই কথার ভিতর থেকে একটা কথা টান দিয়ে আপনাদেরকে বোঝাইতে চাই। সেই কথাটা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি তোর মুখটা দিলাম, আমি তোর জবান দিলাম, এই জবানটা এই জন্য দিলাম, তুই চিন্তা করে দেখ, হুজুরকে জিজ্ঞাসা করিস, আল্লাহওয়ালাদেরকে জিজ্ঞাসা করবি, মাদ্রাসায় যা জিজ্ঞাসা করবি, হে হুজুর যারা থাকবে মাদ্রাসার বড় বড় আলেম ওলামাদেরকে তোরা সওয়াল করবি, জিজ্ঞাসা করবি, আল্লাহ মুখটা কিসের জন্য দিল, এই কথা জিজ্ঞাসা করবি, আসল রহস্য তারা বলিয়া দিবে। এই জবানটা, এই মুখটা আমার আল্লাহ এই জন্য দান করছে, বান্দা আমি তোর মায়ের গর্ভের মধ্যে তোর ওই মুখটা আমি পবিত্র রাইখা দিছি। যেদিন থেকে তোর মায়ের গর্ভের মধ্যে এক মাস বিশ দিন হয়, একশো বিশ দিন হয়ে গেল, সেদিন থেকে আমার আল্লাহ জান দেওয়ার ব্যবস্থা করে দিল। চার মাসে কয়দিন হয় ভাই? চার মাসে একশো বিশ দিন হয় না? এই যে ভাই যে খালি মাসে কয় চার মাস চার মাস কয় না গো? কথা ভালো করে বুঝেন, চার মাস চার মাসের মধ্যে ভেজাল আছে। ভেজালটা কি? এইটা আইলেই তুমি নতুন জান পাবে। একবার লাহে করে কোন সুবহানাল্লাহ, ওই যে লাহে করে গেল লাহে কয়, জোরে গেল লাহে কয়, আরো লাহে কোন সুবহানাল্লাহ।
এই যে আপনার চার মাসে একশো বিশ দিন হয়, এই জন্য উলামায়ে হযরত, মুহাক্কিকিন হযরত, আকাবির হযরত, উলামায়ে কেরামগণ আপনার একটা সিদ্ধান্ত করে দিয়েছেন যে চার মাস আল্লাহর ওয়াস্তে তুমি নামটা লাগায়া দাও, এই জায়গায় যদি একশো বিশ দিন চার মাসে হয়ে যাবে, তুমি যদি চার মাস কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, ইশরাক পড়ো, চাষ পড়ো, আওয়াবিন পড়ো, কোরআন তেলাওয়াত যদি জারি থাকে শিক্ষা অর্জন করার জন্য, আল্লাহর আল্লাহ তাআলা ওই জন্য বলতেছেন কোরআনে কারিমের মধ্যে, সেই বান্দার যেমন একশো বিশ দিনে যেমন আল্লাহ পাক মায়ের গর্ভের মধ্যে জান দিয়া দেয়, সেদিন থেকে খাবারের ব্যবস্থা হয়। এ বান্দা তুমি বাড়িতে থাকিয়া, সম্পদের মধ্যে মশগুল থাকিয়া, দোকানের মধ্যে ব্যস্ততা থাকিয়া, খেত খামারের কাজের মধ্যে ব্যস্ত থাকিয়া কত নাফরমানি করছো আল্লাহর, চার মাস লাগাইয়া দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন যেমন করে মায়ের গর্ভের মধ্যে এক মাস বিশ দিন করে জান দিয়া দিলাম, তেমনি করে আমি আল্লাহ ওই কাজের মধ্যে লাগাতার থাকার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নতুন জান দিয়া দিব। সেদিন থেকে আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দার মধ্যে শুমার হয়ে যাইবা। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, সময় বড় সংকীর্ণ, কথাটা বলতেছিলাম, যে কথা আমি আপনাদেরকে জানাইতে চাইছিলাম সেই কথা এখন বলার সময় নাই। একটা কথা আমি বলে দেই বাবারা, আমার মা বোনেরা, আপনার একটা সন্তান যদি আপনি হাফিজ বানান, একটা সন্তান যদি আপনি আলেম বানান, আল্লাহর নবী বলেছেন আখিরাতের দিন, এই আমার ভাইয়েরা, আমার যুবকেরা, যারা বিবাহ করছো, নিয়ত করিয়া রাখো একটা সন্তানকে তুমি হাফেজ বানাইবা। দশ ऐसे आदमी को जन्नत दिलाएगा दोज़ख में जिनको जाने का ऐलान हो गया। সুবহানাল্লাহ। এ ভাই, তুমি যদি একটা সন্তানকে আলেম বানাও, হাফেজ বানাও, হাফেজ আলেমের মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের দিন নূরের মুকুট পরায়া সম্মানিত করবে, সম্মানিত করবেন। একটা বৃদ্ধা মহিলা চল্লিশ বছর পর্যন্ত কোরআন দিয়া কথা বলছে। কত বছর? চল্লিশ বছর পর্যন্ত কোরআনে কারিম দিয়া কথা বলছেন, খালি পড়েন নাই। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি মক্কায় গেছে হজ করতে, হজের কাম মুকাম্মল করে বাড়িতে যখন রওনা, মক্কার গেটের সম্মুখে দেখে একটা বুড়িমা উটের চাদর মুড়ে দিয়া শয়ন করছে। ওর নিকটে গেলেন, এই বুড়িমা মরা নাকি জিন্দা? জিজ্ঞাসা করলেন কি দিয়া সালাম দিয়া? ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন আসসালামু আলাইকুম। ওই বুড়িমা উটের চাদরের ভিতর থেকে সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম না দিয়া বললেন সালামু কাওলাম মির রাব্বির রহিম। একবার চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এর অর্থ হলো সূরা ইয়াসিনের একটি আয়াত, আল্লাহর বান্দি ওই ওই চাদরের তল থেকে বললেন, পরম করুণাময় রবের পক্ষ থেকে আপনি মুহাদ্দিসের প্রতি শান্তি পতিত হোক। এটা তো মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করে বুঝলো বুড়িমাটা জিন্দা আছে, তাহলে হজ শেষ, এখন বাড়িতে না যাইয়া এই রাস্তায় কিনারায় গেটের লাইনে এখানে হুয়ে আছে, কারণ কি? আর একটু জিজ্ঞাসা করি, কথা বলছেন না? মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করলো, আচ্ছা বুড়িমা হজ করা তো সবার শেষ, আপনি এখানে খামোকা হয়ে আছেন, কারণ কি? মানুষে পারাইব না, আপনি বাড়িতে যান না কেন? মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করে তার মায়ের ভাষা, কি ভাষা? তার মায়ের ভাষা জিজ্ঞাসা করে বুড়িমা তার কোরআন দিয়ে একটা আয়াত জানাইয়া দিলেন, মাইয়ুযলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ পাক যারে পথ ভ্রষ্ট করে দেয়, যারে গুমরা করে দেয়, তার কেউ পথ দেখাইতে পারে না। এটা যা বুঝাইলো মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক, ভালো করে জানিয়া রাখো, আমি যাদের সঙ্গে হজ করতে আসছিলাম তাদেরকে ভিড়ের প্রচণ্ডর কারণে হারাইয়া ফেলেছি। আমি বুড়ি মানুষ, শুইলে উঠতে পারি না, বসলেও আমি উঠতে পারি না, এই জন্য আমি মুসিবতের মধ্যে পড়েছি, শুয়ে থাকা ছাড়া কোনো উপায় নাই। এবার মুহাদ্দিস সাহেব বলে, আচ্ছা ভালো কথা, আপনার সাথী সঙ্গী যদি হারাইছেন তাহলে এখানে কতদিন ধরে শুয়ে আছেন এটা একটু জানান। মুহাদ্দিস সাহেব কিন্তু মনে মনে ভাবতেছে, আমি কই মায়ের ভাষায়, হে কয় কোরআনের ভাষায়, এটা একটা কথা হইতে পারে? আচ্ছা খানিক আইগা দিহি তো, খানিক নাকি খানিক আইগা দিহি কোরআন ছাড়াবের আমি চেষ্টা করতেছি। মুহাদ্দিস সাহেব মনে মনে ভাব এটা। এবার মুহাদ্দিস সাহেব যখন জিজ্ঞাসা করলো, ও বুড়িমা আপনি যে কোরআন দিয়ে কথা কন তাহলে ঠিক আছে, কিন্তু এনে হুইয়া আছেন কতদিন ধরে? তখন মুহাদ্দিস সাহেব যখন জিজ্ঞাসা করলেন, বুড়িমা টপ করে একটা কোরআনের আয়াত টান দিয়ে জানায়া দিলেন, সালাসালায়ালিন সাবিয়া, তিন রাত পূর্ণ হয়ে গেল, আমি এই অবস্থায় শুয়ে আছি, আর কোনো উপায় নাই। এবার মুহাদ্দিস সাহেব সুযোগ পাইল, আচ্ছা ঠিক আছে, তিন রাত তিন দিন যদি পূর্ণ হয়ে গেল তাহলে আপনার খাবারের ব্যবস্থা কি, আপনি কি খাইছেন? সঙ্গে সঙ্গে বলতেছেন বুড়িমা যে আমি কি খাইছি, আমি তো রোজা রাখছি। সুম্মা আতিম সিয়ামা, ইলাল লাইল। তার মানে এর আগে মুহাদ্দিস সাহেব বলছে, আপনি যদি তিন রাত তিন দিন পূর্ণ হয়ে গেল, তাহলে আপনি একটু আমার কাছে আমার এই চামড়ার ঝুলার মধ্যে একটু খাবারের বস্তু আমি রেখে দিয়েছি, আপনি যদি রাজি হন আপনি আমার খাবার টুকুন গ্রহণ করে নেন। সঙ্গে সঙ্গে বুড়িমা উনার চাদরের থেকে মাথা একটু বাহির করে দিয়ে কোরআনের আয়াত একটা তেলাওয়াত করে দিলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। ও মুহাদ্দিস সাহেব, আমি রোজা রাখছি, কাজেই সন্ধ্যা রাত পর্যন্ত কিছুই খেতে পারবো না। এইবার মুহাদ্দিস সাহেব বলে, ও বুড়িমা, রোজা হালত তো রমজান মাস, রমজান তো ফরজ রোজা, তারপরও তো আপনি অন্য মাসের মধ্যে হজ করতে আসছেন, আপনি বোধহয় নফল রোজা রাখছেন, তাছাড়াও তো ফরজ রোজাও রমজান মাসে সফরের হালতে ভাঙ্গা জায়েজ আছে, সফরের হালতে ফরজ রোজাও তো ভাঙতে পারবেন, সুতরাং আপনি বোধহয় নফল রোজা রাখছেন, আপনি অনুগ্রহ করে আমার কথাটা একটু মাইনা নেন, আমার খাবারটা একটু গ্রহণ করেন। সঙ্গে সঙ্গে বলে ইমাম আরো একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে মুহাদ্দিসকে সতর্ক করে দিলেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলে, তোমরা যদি নফল রোজা রাখো এটা তোমাদের জন্য কল্যাণের বিষয়। ও মুহাদ্দিস সাহেব, আমি আমি নফল রোজাও যদি রাখছি এটা আমার জন্য ভালো, আমি তোমার কথা মতো খাবার খাবো নাকি? না, আমি খাবো না, আমি খাবোই না। ও আম্মা জানে না, বহুত লম্বা কথা। এবার মুহাদ্দিস সাহেব বলতেছে, সেই তৎকালীন জামানার একটা মহিলা কোরআন দিয়া কথা বলার মতো ক্ষমতা অর্জন করেছেন। এই জামানার মহিলারা ছোট্ট ছোট্ট মাইয়াদেরকে সবাই মক্তবে বাড়ায়া দেয়, ওখানে যাইয়া যখন নুরানি পড়ে পড়ি একটা মসনুন দোয়া কয়েকটা দোয়া পড়ে, তার মানে যে বিয়ে দেওয়া লাগবে, বিয়ে, ঠিক না কথা? যখন কোরআন হাতে নেয়, হুজুরকে একটা দাওয়াত দেয়, আধা কেজি মাংস একটা মুরগির বাচ্চা জবাই করে হুজুরকে খাওয়ায় চিরতরে বিদায় দিয়া দেয়, একটা লুঙ্গি দেয়, একটা গেঞ্জি দেয়। হুজুর দোয়া কইরে নাঙ্গো আম্মার বিয়া শাদির সময় হয়ে গেছে, কোরআন আর পড়ার সুযোগ। এরা বেশি হয়েছে না গো? এরকম বেশি চলছে না নাই? তার মানে গেদারা যদি কোরআন দুই একবার খতম দেয়, বর্তমান সময়ে গিদিরা সূরা বাকারাই খতম দেওয়ার সময় নাই। খালি আমি লক্ষ্মীপুর এক জায়গায় টিউশনি পড়াইলাম তিন মাস, দুই মাসে কোরআন দিছি, এক মাস খালি ঘুরে আইছি। দুই মাসে কি দিছি? কোরআন দিছি, এক মাস খালি ঘুরে আইছি। আর না করে না, আমি তো তাকিদ দিছি না, কোরআন একদম পুরাটাই নাজারা একদম পরিশুদ্ধ করে তেলাওয়াত করা লাগবো, পড়া লাগবো, এটা শিখছেন যদি তাহলে তেলাওয়াত করা লাগবো। কিছুদিন পরে কয় কি, কয় আমি পরীক্ষা চলতেছে, আপনাকে যখন আসা লাগবো তখন আপনাকে আমি জানাবো, তখন এসে। তা আমি এক মাস পরে আরো ফোন করছি। ফোন করার পরে কয় কি, হুজুর কথাটা ভুলে গেছিলাম না, যদি ফোন করছেন আপনাকে দাওয়াতটা দিয়েই দিই, যে কোরআন যে দিলেন একটা দাওয়াত দেওয়া লাগে না, আপনাকে দাওয়াত দিছি, আপনি আসেন দাওয়াত খেয়ে যান।
দাওয়াতের মধ্যে ওই যে পাইলাম লুঙ্গি একটা রুমাল একটা দিয়ে এসে রে কয় হুজুর আমার বিটি কোরআন হাতে নিয়েছে, যদি আর কোনো শিক্ষার প্রয়োজন নাই, মাশাআল্লাহ এখন সব হয়ে গেছে। আসলে কি হয়ে গেছে? আসলে কি হয়েছে? হয় নাই কিন্তু ভাই, হয় না। যে সেই মহিলা আপনার কোরআন দিয়া কথা বলে, এবার মুহাদ্দিস সাহেব বলে কোরআন থেকে কথা বলা বন্ধ করবই। মুহাদ্দিস সাহেব এবার পুরা কটকড়া, তবে না আমি কই আমার মায়ের ভাষা, আর তুমি কোরআন ছাড়ো না, অত বড় মুহাদ্দিস হয়ে গেছো তুমি, বুড়ি মানুষ আর আমি মুহাদ্দিস, সেই জামানার বড় ইলমের অধিকারী ছিলেন, বড় আপনার আলিম ছিলেন, মুহাদ্দিস কবির হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি। এবার বুড়িমাকে জিজ্ঞাসা, আচ্ছা বুড়িমা, মনে মনে আচ্ছা কোরআন দিয়ে কথা কোন কারণ কি, অন্য ভাষা জানেন না? সঙ্গে সঙ্গে আরো একটা আয়াত তেলাওয়াত করলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথাই বলে না যে কথাগুলো ফেরেশতা রেকর্ড করে না। অর্থাৎ বান্দা যা কিছু তুমি যেখানে করো, রাতে করো আর দিনে করো, একা করো আর দশের সামনে করো, তুমি কি করো না করো সব কিছু আমার আল্লাহর ফেরেশতার হাতে রেকর্ড হয়ে যায়। সুবহানাল্লাহ। ও মুহাদ্দিস সাহেব, আমি দেখলাম বাংলায় কথা কইলে তেমন সওয়াব নাই, ইংলিশে কথা কইলে তেমন সওয়াব নাই, তেলুগু ভাষায় কথা কইলে তেমন সওয়াব নাই, অন্য ভিন্ন হিন্দি উর্দু যে কোনো ভাষায় কথা কইলে তেমন সওয়াব নাই। কোরআন দিয়ে কথা বললে তো গুনাহ হবেই না, বরং এক একটা অক্ষরের বদৌলতে আমার আল্লাহ আমার আমল নামায় দশ দশ করে নেকি লিপিবদ্ধ করাইবেন। সুবহানাল্লাহ। এইবার বুড়িমা যখন এই কথা বললেন, মুহাদ্দিস আরো রাগায় গেল, মনে মনে পুরা করা, হ্যাঁ ঠিক কথা তো আবার ঠিকই কয়, কিন্তু কথা আমি কোরআন থেকে নামাবই, কোরআন থেকে কথা বলা বন্ধ করবই, এটা হলো মুহাদ্দিসের টার্গেট। মুহাদ্দিস সাহেব এবার বলতে আচ্ছা বুড়িমা আপনার বাড়ি কই? হ্যাঁ বাড়ি কই জিজ্ঞেস করছে, লম্বা কথা আসলে সময় নাই, আমি ভাই ইসাজ করতেছে, হুজুর এসে রেডি হয়েছে, ওই রকম মজার কথা, এর ভিতরে পর্দার কথা, এর ভিতরে শিক্ষার কথা। শেষ পর্যন্ত মুহাদ্দিস সাহেব মুহাদ্দিস সাহেব সহকারে তার কাছে উট নিয়ে আসলো, তার পিঠে উঠাইয়া আপনার বাড়িতে নিয়ে গেছে। ছেলেদেরকে যে ডাক দেয়, ওই বুড়িমার তিনটা ছেলে আসলো, কটা ছেলে আসলো? মাঝখানে কিন্তু মেলা ফাঁকা রাখলাম, আমাদের অঞ্চলের মধ্যে অন্য ভিন্ন কোনো জায়গায় যদি জলসা হয়, আমাকে এই বুড়িমার কোরআনের কথা কওয়াটার কিচ্ছাটা আমাকে স্মরণ করে দিলে পরিপূর্ণ কওয়ার একটা আমি ব্যবস্থা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ, সবাই মনে রাখবেন। আমি শেষ কথাটা বলতেছি, বাড়িতে যখন গেলেন এইবার মুহাদ্দিস সাহেব তিনটা ছেলেকে ডাক দিতেছেন। এর আগে কিন্তু মুহাদ্দিস সাহেব বলছে আচ্ছা আপনার ছেলে মেয়ে আছে?
বলছে হ্যাঁ আছে, কোরআন দেখেছি, এটা কবু না হোক। শেষ পর্যায়ে বুড়িমা বাড়ির নিকটে যখন গেছে, সঙ্গে সঙ্গে ছেলেদেরকে ডাক দিছে, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। এ ছেলেরা, তোমাদের মধ্যে থেকে আহাদুকুম একজন সন্তান আমার নিকটে আসো, আর এই শহর থেকে কিছু খাবারের ব্যবস্থা করো। এই যে দেখো মুহাদ্দিস আসছে, ইনি আমার জন্য বিগত টাইম বহুত পরিশ্রম করেছে, এনার মেহমানদারির করার জন্য কিছু আয়োজনের ব্যবস্থা করা হোক। এইবার খানা পিনা বানানো হলো, দস্তরখানা বিছানো হলো। আমগো বাড়িতে দস্তরখানা আসেনি? আছে, যদিও আছে, হুজুর কবে দাওয়াত দিবেন, আমি সব যেদিন যাবো সেদিন দস্তরখানা বিছাইবেন, তাও গডরেজের মধ্যে, সুকেশের মধ্যে, টেরাঙের মধ্যে। এখন হুজুরের সামনে ট্রাং খুলতে শরম পায়, কয় হুজুর কোয়েন না, সেদিন কেউ দাওয়াত দিছিলাম, দুই হেরে টেরাঙে থুয়ে দিছে, আর খুলবার মনে নাই। তার মানে জীবনও দস্তরখানায় ভাত খায় না। এই জন্য বাড়ির থেকে অভাব দূর হয় না। হুজুর আছে দস্তরখানা খায়, এই জন্য পাঞ্জাবির ইস্ত্রি করা, আতরের বাসনা, হ্যাঁ গাড়ি স্পিড যায়, নানান রকমের সমস্যা থেকে মুক্ত। কিসের নাকি ওরা দস্তরখানায় ভাত খায়, হ্যাঁ আলহামদুলিল্লাহ কয়া ভাত খায়, খানা সম্মুখে আসার দোয়া কয়া খায়, আবার তো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ কয়া ভাত খায়, খাওয়ার পরেও আবার দোয়া আছে, সেই দোয়া কয়, হ্যাঁ খাওয়ার পরেও আপনার দোয়া কয়, সেটা আবার আলহামদুলিল্লাহ বলতেছে। আল্লাহ পাক সেই সংসারে, খানার ভিতরে, আপনার বিজনেসের ভিতরে, সব জায়গার ভিতরে আল্লাহ পাক তাকে বরকত দান করতেছে। সুবহানাল্লাহ বলেন। আমার তো দোয়া উঠে গেছে। তো শেষ কথা, এবার মুহাদ্দিস সাহেবকে দস্তরখানা বিছাইলেন। কি বিছাইলেন? দস্তরখানা বিছানো হলো। দস্তরখানা বিছাইলেন। এবার মুহাদ্দিস সাহেবকে যে দাওয়াত দিব, দাওয়াতের কথা কি কোরআনে লেখা আছে নাকি? কথা কয় না। আপনি কোরআনতে কথা কয় দেয় ওই ঝুঁকে ঝুঁকে বলতেছে, আসলে তো নাই, ওটা তো আবার মিলান লাগবে না। এবার মুহাদ্দিস সাহেবকে কোরআনে কারীম দিয়ে কথা বলতে বলতে এবার শেষ পর্যায়ে মুহাদ্দিস সাহেবকে কোরআন দিয়া দাওয়াত দিয়ে দিলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। একবার লাস্ট পর্যায়ে আখিরি বক্তা আমি এই সময়ের মধ্যে, আপনি একবার জোরে বলেন আল্লাহু আকবার। এবার বললো মুহাদ্দিস সাহেব, আপনি আমার জন্য বহুত পরিশ্রম করছেন, কষ্ট করছেন, আপনি আছেন হাইডা হাইডা আর আমাকে উঠায় আনছেন উঠের পৃষ্ঠে, এতে মেহেরবানি করে দস্তরখানা বিছায় খাবারের ব্যবস্থা করছি, একটু আহারগুলো গ্রহণ করেন।
মুহাদ্দিস সাহেব এবার খানা দানা শেষ করে তিনটা ছেলেকে ঘরের কোনায় ডাক দিনে জিজ্ঞেস করতেছে, ও ছেলেরা বলো তো দেখি তোমার আম্মা জান কতদিন ধরে কোরআন দিয়ে কথা কয়? শেষ পর্যায়ে বড় ছেলেটা কইতেছে, আমার ছোট্ট বেড়া তো অত জানে না, আমি যত জানি। আমি দেখলাম আমার মা দশ বছর নয়, আমার মা তিরিশ বছর নয়, পঁয়ত্রিশ বছর নয়, আমার বয়স প্রায় চল্লিশ আপে হয়ে গেল। আমি দেখতেছি আমার মা চল্লিশ বছর ধরে কোরআন দিয়ে কথা বলতেছে, আর মধ্যে ভিন্ন কোনো কথাই বলে নাই। সুবহানাল্লাহ। আমার এই জামানার আম্মা জানেরা, আমার যুবতী বোনেরা, আপনাদের আমি দুটো পা ধরে বলি, যারা কোরআন তেলাওয়াত শিখেছেন, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন বলেন। আপনার জোহরের নামাজের পর সূরা আর রহমান তেলাওয়াত করেন, আসরের নামাজের পর সূরাতুন নাবা তেলাওয়াত করেন, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, এশার নামাজের পর সূরা মুলকের তেলাওয়াত করেন। এই পাঁচটা সূরা যদি আপাতত আপনি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যদি চালু রাখেন, আমি আল্লাহর একজন বান্দা আর এক বান্দার সামনে আমি আল্লাহর কসম করে বলতে পারি, ওই বান্দার জীবনে অভাব অনাটন থাকবে না। আর এই বান্দা যেদিন মরিয়া যাইবে সেদিন মরতে দেরি, আল্লাহ পাক তার কবর জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। তার মানে সূরা মুলক বললে সূরা মুলকের আরো একটা নাম আছে সূরা মুনজিয়া। কি নাম আছে? সূরা, মুখস্থ করেন, সূরা মুলকের আরো একটা নাম কি? সূরা মুনজিয়া। তার মানে নাজাত প্রাপ্ত সূরা, নাজাত দেনেওয়ালা সূরা। আপনি এই সূরা পড়া যদি যেই রাইতে আসার নামাজ পড়া সূরা মুলুক যিনি পড়বে, সেই বান্দা সেই রাতে যদি মরিয়া যায়, মরতে দেরি, আল্লাহ পাক কবরে যখন আপনাকে রাখা হবে, আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব কিয়ামতের দিন পর্যন্ত মাফ করে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকেই এই সমস্ত সূরার উপর আমল করার তৌফিক দান করুক। একবার চিৎকার দিয়ে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।